Hello guys, welcome back to my channel and welcome to a new vlog. তো আজ হচ্ছে পঁচিশে December, Christmas. So merry Christmas to all. আজকে আমার প্ল্যান হচ্ছে যে আজ আমরা বাড়িতে কেক বানাবো, আর তার সাথে আমাদের বাগানে ছোটোখাটো একটা পিকনিক মতো করব, আর সেটা করব আমরা আমাদের বাগান থেকে কিছু কাঠ জোগাড় করে উনুনে। তো চলো দেখাই তোমাদের। দেখো গাইস, এখানে আমার বোন সব পাতা কাটা শুরু করছে, আমরা বিকালে ফিস্ট করব। আর এই যে আমাদের বাড়ির সামনে এখানে একটু গাছপালা জঙ্গল আছে, এখান থেকে আমি কাঠ জোগাড় করে ওকে এনে দিচ্ছি। ইয়ে দেখো,
এটা চালা কর ওই
ওর শুধু একা ক্লিপ নিলে হচ্ছিল না, আমারটাও নিবে। আমি জানি আমি পারবো না এটা ঠিকঠাক। তো দেখো, এটা হচ্ছে আমাদের বাগান, আর মা এখানে আমাদের জন্য উনুনটা বানিয়ে দিচ্ছে। আমরা এখানে কাঠগুলো জড়ো করে এনে রেখেছি। তো সন্ধ্যা হতেই আমরা ফার্স্ট যেটা করলাম সেটা হলো কেক বানানো। তো বোন এখানে প্রথমে অরেঞ্জ জুস বের করে তার মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছে, যেটার জন্য ফ্লেভারটা আসবে। আর এখানে হচ্ছে চিনিটাকে ক্যারামেলাইজ করা হচ্ছে।
চলছে, ক্যারামেলাইজ হচ্ছে।
এভাবে আমরা কি বানাবো
প্রথম ক্যারামেল করার সময় গ্যাসটা কমিয়ে দিয়ে, না দাঁড়া, গ্যাসটা কমিয়ে দিয়ে প্রথম ক্যারামেলটা করতে হয়, তারপরে গ্যাসটা জল দিতে হবে ক্যারামেলের মধ্যে, নাহলে ক্যারামেলটা ভালো রকম হবে না।
তারপরে, ওকে সেফ, thank you.
টেস্টটা ভালো আসবে। আমরা বাঙালি সবাইতে খেজুরের গুড় আমাদের চলে।
শুনে নিলেন। আমরা চিনিটাকে একটু গুঁড়ো করে রেখেছি, আর তাতে কি দিয়েছি
একটু সামান্য এলাচ, লবঙ্গ,
আর ওকে, আর
এই অনেকটা হয়ে যাবে।
তুই জানিস। আর এখানে ময়দাটাকেও কি করলি,
কিছুটা ময়দা দিলাম একটু,
ময়দাটা চেলে নিয়ে একটু ময়দা দিয়ে, ময়দাই চেলেছে আর কিছু নেই এতে। এবার এর মধ্যে বাকি জিনিসগুলো মেশাবে। ভ্যানিলা এসেন্স, আর এখানে দুধের মধ্যে একটু তেল দেওয়া হয়েছে।
ভেজিটেবল অয়েল দেওয়া হয়েছে,
এবার দুটোকে আমরা এখানে একসাথে মিক্স করব। মিক্স করে দিয়েছে। তারপর এর মধ্যে ময়দা এবং বাকি জিনিসগুলো দিয়ে মিক্স করে নেব। সব একসাথে মিক্স করে দিয়েছি।
করেছি।
তার মধ্যে একটু কি দিয়েছি, বেকিং সোডা আর বেকিং পাউডার। এই যে বেকিং পাউডার, বেকিং সোডা, না সরি এটা বেকিং সোডা
আরে এটা baking powder and baking soda.
দিয়ে এক চামচ করে দিয়ে বাকি যা যা ইনগ্রিডিয়েন্টস ছিল সব কিছু দিয়ে একসাথে মিক্স করেছি। তারপরে একটা বাটিতে এটাকে আমরা ঢেলে তার মধ্যে কিছুটা প্রথমে ময়দা মাখিয়ে নিয়েছি, একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে এটা না বসে যায়। তারপরে একটু সাজিয়ে নিচ্ছি।
এই যে এখানে আমাদের কেক রেডি।
আসবে না?
তারপর কেকটা হয়ে যাওয়ার পর মা এদিকে আমাদের ময়দাটা মেখে দিচ্ছিল, আমরা কুলচা বানাবো।
প্রথমে আটাতে তেল, একটু চিনি,
আর আর দই দিয়ে
দই, বেকিং পাউডার,
আর বেকিং সোডা দিয়ে ভালো করে আটাটাকে মাখা হচ্ছে,
বেকিং সোডা দিয়ে ভালো করে আটাটাকে মিক্স করেছি। মিক্স করে তারপর গরম জলে।
মাখা হয়েছে, ঠিক আছে। আমাদের ফিস্ট হবে, আমরা সব জোগাড় করে নিয়েছি। প্রথমে আমরা বানাবো চিকেন কাবাব, সেই জন্য আমার মা প্রথমে উনুন জ্বালছে।
কি রে, বাটিতেই নিয়ে আয়।
এই হচ্ছে চিকেনটা, আমরা প্রথমে ম্যারিনেট করে, দেখা যাচ্ছে না যদিও অন্ধকারে, ম্যারিনেট করে রেখে দিয়েছি। চিকেন কাবাব হবে। এটা হচ্ছে আমাদের বাগান আর ওটা বাড়ি।
কি বলে এ নিয়ে না,
কি
সাঁড়াশি না কি কাপড় কাপড় এনেছিস?
এনেছি সাঁড়াশি। বোন এদিকে প্রথমে কাবাবগুলো করছে আর আমি এদিকে উনুনে জাল দিচ্ছিলাম। এখানে কফি বানাচ্ছে, আমরা এখানেই সব রান্না করে খাবো। দুধে কি পড়ে গেছে দেখো।
নোংরা হয়ে গেছে দুধের মধ্যে,
কফিটা দিয়ে দেবো,
দুধ নোংরা গেছে, কি হবে?
কি হবে? এখানে সব জোগাড় করে রাখা আছে।
দিয়ে দিতে কফি।
তারপর কফি টফি ওখানে বসেই খেলাম, কফি আর কাবাব। আর তারপরে ভাবলাম এবার ডিনারটা বানানোই যাক। এখানে কি তৈরি হচ্ছে?
খুলছে।
ও ওয়াও, প্রচুর আগুন।
থোড়া और আগ জ্বালাও।
কম সাদা সিধা জিনিস পছন্দ নয়, তাই আমরা ফিস্টের মধ্যে বানাচ্ছি কুলচা আর বাটার চিকেন, যেটা বানাতে কষ্ট হবে।
ওই জন্য
কুলচাগুলো সব হয়ে যাওয়ার পরে এখানে তারপরে আমরা বাটার চিকেনটা বসিয়ে দিয়েছি। এত ঠান্ডা, তাও আগুনের তাপে যেন মনে হচ্ছে গরমে ঘেমে যাচ্ছিলাম। ওদিকে চিকেনটা রান্না হচ্ছে আর আমি বোন এখানে বসে বসে একটু ফোন ঘাঁটছিলাম আর গল্প করছিলাম। আর বাপি দেখো ওখানে ঠান্ডাতে বসে আছে আমাদেরকে দেখার জন্য। ফিস্ট নাকি সবাই করছে, আর দেখো আমরা দুজন একা রান্না করছি, বাপি আর মা ওখানে ঘরের মধ্যে আছে। বাপি তাও বাইরে, মা ঘরের মধ্যে। তারপরে ফাইনালি রান্না বান্না শেষ, আর আমি আর বোন ওখানে বসে একটা করে টেস্ট করে নিচ্ছিলাম।
Christmas is over. Merry Christmas to all and picnic is also over. তারপরে এই যে রাতে ডিনার করা শুরু করলাম। আর আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।